এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আনলিমিটেড Family Pack নিতে পারবেন, সেই প্রসেসটা আপনাকে দেখিয়ে দেবো। তো আপনারা গুগল প্লে স্টোর থেকে প্রথমে আপনার মাই রবি অ্যাপসটা আপডেট করে নেবেন। আমি আপডেট করতেছি। তো আমরা যখন মাই রবি অ্যাপসটা আপডেট করা শেষ হয়ে যাবে তখন আপনারা কি করবেন, রবিতে নতুন একটা ভালোই সিস্টেম চালু হয়েছে এখন, যে মিনিটে কিছু সমস্যা হয় সেই সমস্যাটা আর হবে না। তো আপনারা চাইলে আপনারা মাসে Family Package কয়েকবার নিতে পারবেন, আপনার কোনো <clears throat> সমস্যা হবে না। তো আপনারা অ্যাপসে ঢুকে পড়বেন। এটা অবশ্যই ওই নাম্বারটা মাই রবি অ্যাপসে লগ ইন করে রাখবেন। আমার এটাতে my family একটা নেওয়া রয়েছে। এখানে দেখেন 633টা মেসেজ আছে, বাদ বাকিগুলো জিরো। এক্সপায়ার্ড হচ্ছে কি 24শে এপ্রিল, ঠিক আছে। এখন <clears throat> আমরা অনেকবার নিতে পারবো। এই প্রসেসটা খেয়াল করলে অবশ্যই আপনারা <clears throat> এখানে দেখতে হবে 0 MB এবং 0 মিনিট এবং 0 SMS থাকতে হবে, ঠিক আছে। এখানে 633টা SMS আছে বর্তমানে, এটা 0 SMS থাকতে হবে। তাইলে আমরা কি করবো যে ইওর প্যারেন্টে দেখেন ডিলিট যে অপশানটা রয়েছে, দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, ডিলিট যে অপশানটা রয়েছে এটাতে চাপ দিলে এটা ডিলিট হয়ে যাবে। তো আমরা ডিলিট অপশানে চাপ দিয়ে দেখি ডিলিট হয় কি না। এখানে দেখেন could not delete, মানে এটা ডিলিট হচ্ছে না, এখানে জিরো করতে হবে তারপর ডিলিট হবে, ঠিক আছে। <clears throat> এখন যখন আপনি এই ডিলিটটা করবেন তখন আমাদের অ্যাপস থেকে আপনি ওইটা রিকোয়েস্ট করবেন। রিকোয়েস্ট করলে এটা অটোমেটিকলি আপনার আবার আরেকটা প্যাকেজ অ্যাক্টিভ হয়ে যাবে। অবশ্যই ডিলিট করবেন, ডিলিট না হলে এটা পাবে না। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা Family Package আনলিমিটেড নিতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। তবে এটার বিশেষ একটা সমস্যা এখানে হচ্ছে, আপনি যদি মিনিট নেন সবে মিনিটটা এখানেই শো করবে, আপনার সামনেই শো করবে। এবং এইটা দেখে নেবেন যে এই টাকার মেয়াদটা আছে কিনা, ঠিক আছে। মেয়াদ না থাকলে কিন্তু যাবে না, মেয়াদটা আছে কিনা সেটাই দেখে নেবেন। তারপরে আপনি কি করবেন, মাই ফ্যামিলিতে ঢুকবেন। এখানে যদি আপনার SMS থাকে তাহলে SMS যে কোনো নাম্বারে পাঠিয়ে দিবেন, দিয়ে SMS zero করে ফেলাবেন, তারপরে ডিলিট আইকনে ক্লিক করবেন, অবশ্যই আপনার বিষয়টা সমাধান হয়ে যাবে। তখন আমাদের অ্যাপস থেকে রিকোয়েস্ট করলে আমরা প্যাকেজটা আপনাকে অ্যাক্টিভেট করে দিতে পারবো। সবাই আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনারা Family Package আনলিমিটেড নিতে পারবেন। ধন্যবাদ। সবাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন পরবর্তী নেক্সট এরকম ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।